Hello friends, myself Raj Gayen, welcome to my channel. আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে আমরা অনেকেই নানা রকম রোগে ভুগছি। সঠিক টাইমে সঠিক ওষুধ না খাওয়ার জন্য সেই ওষুধের তো কাজ হয় না, বরং সেই ওষুধ ভুল টাইমে খাওয়ার জন্য আমাদের শরীরে অন্যান্য অর্গানের ক্ষতি হয়। তাই এই ভিডিও খুব সহজ করে বলবো দিনের কোন টাইমে কোন রোগের জন্য কোন ঔষধ খাবেন। নাম্বার ওয়ান, গ্যাসের ট্যাবলেট। গ্যাসের ট্যাবলেট সবসময় আপনারা চেষ্টা করবেন সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য। তাছাড়াও এই গ্যাসের ট্যাবলেট আপনারা দিনের যে কোনো টাইমে খেতে পারবেন। নাম্বার টু, ব্যথার ট্যাবলেট বা পেন কিলার ট্যাবলেট। ব্যথার ট্যাবলেট বা পেন কিলার ট্যাবলেট কখনোই আপনারা খালি পেটে খাবেন না, কারণ খালি পেটে এই ব্যথার ট্যাবলেট বা পেন কিলার ট্যাবলেট খাওয়ার ফলে আমাদের কিডনির মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে। তাই এই ব্যথার ট্যাবলেট বা পেন কিলার ট্যাবলেট সবসময় আপনারা ভরা পেটে খাবেন। এছাড়া আমরা অনেকেই যে ভুলটি করে থাকি, আমাদের খুঁটিনাটি কোথাও লেগে গেলে আমরা কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়াই আমরা কোনো ওষুধ দোকান বা কোনো মেডিসিন শপ থেকে আমরা এই ব্যথার ট্যাবলেট বা পেনকিলার ট্যাবলেট কিনে নিয়ে এসে আমরা খেয়ে নিই। অনেক সময় দেখা গেছে এই ব্যথার ট্যাবলেট বা পেনকিলার ট্যাবলেট আমরা খালি খালি পেটে খেয়ে নিই। আপনারা এই ভুলটি কখনোই করবেন না। ব্যথার ট্যাবলেট বা পেনকিলার ট্যাবলেট কখনোই খালি পেটে খাবেন না এবং যে কোনো ধরনের ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই আপনি আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনি সেই ট্যাবলেট খাবেন। Number three, analgesic tablet. যত ধরনের অ্যানালজেসিক ট্যাবলেট রয়েছে, যেমন আমাদের গা যন্ত্রণা হলে বা মাথার যন্ত্রণা হলে আমরা প্যারাসিটামল ট্যাবলেট বা স্যারিডন ট্যাবলেট খাই। এই প্যারাসিটামল ট্যাবলেট বা স্যারিডন ট্যাবলেট কখনোই আপনারা খালি পেটে খাবেন না। Number four, allergy tablet. Allergy tablet সবসময় আপনারা রাত্রেবেলা খাবার পরে বিছানায় যাবার আগে অর্থাৎ বেডে যাবার আগে এই ট্যাবলেটটি আপনারা খাবেন। নাম্বার ফাইভ, বমির ট্যাবলেট। বমির ট্যাবলেট সবসময় আপনারা খাবার দশ থেকে পনেরো মিনিট আগে খাবেন। নাম্বার সিক্স, থাইরয়েডের ট্যাবলেট। থাইরয়েডের ট্যাবলেট সবসময় সকালবেলা আমরা ঘুম থেকে উঠে খালি পেটে থাইরয়েডের ট্যাবলেট খাবেন। নাম্বার সেভেন, বাচ্চাদের দুধ খাওয়ার আগে নাকে ড্রপ দেবেন, কারণ দুধ খাওয়ার সময় বাচ্চার শ্বাস প্রশ্বাসে না কষ্ট হয়। আশা করছি ভিডিওটি উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।